আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকের সকালটা অনেক সুন্দর, কারণ পুরোটা একটু মেঘে ঢাকা, সুন্দর বাতাস বইছে, মনে হয় বৃষ্টি হবে আর কি। আর এই তো সেদিন গত দুই দিন আগেই মনে হয় যে ঢেঁড়স তুললাম, আজকে আবার বড় হয়ে গিয়েছে। মানে এগুলো বেশি বড় হয়ে গেলে আর খাওয়া যায় না। তো এই গাছে দুইটা ধরছে ঢেঁড়স। আবার এই যে সুন্দর একটা ফুল আসছে, ঢেঁড়সের ফুল দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। বাবা, এটা অনেক শক্ত হয়ে গিয়েছে। আর এই পাশে যে গাছটা আছে ছোট, একটা দুইটা, এখানে আছে একটা তিনটা। আর ওই পাশে যে একটা গাছ আছে, ওই গাছটা তো অনেক বড় হয়ে গিয়েছে। এই যে এরা দুইজন তো অলওয়েজ মারামারি করেই। এই যে পাশে ধরছে, বড় হয়ে গেছে তিনটা। এটা থেকে আবার অনেকগুলা ডাল বের হয়ে গেছে, বড় বড় ডাল। সেখান থেকে আবার এই যে এটা ধরেছে, এখানে একটা আছে, এই পাশে, এই পাশে তিনটা, আর দুইটা। আর এই গাছটাতে তো অনেক মুকুল আসছিল, এখন দেখা যাক আম ধরে কিনা। আর করলার গাছে তো নিয়মিতভাবে তো ধরছেই করলা। এখন দেখা যাক কি অবস্থা। এই যে ও কি করছে, ওই যে শিকার করার জন্য যে কবুতর আসছে, কিছু বলে না আর কি। এদের সাথে এরা খুব ভালো মিল, ওরা খুব ভয় কম পায়। তারপরও যখন দৌড়ে যায় কবুতরগুলো তো অবশ্যই ডেফিনেটলি ভয় পেয়ে যায় আর কি। যে পজিশন নিচ্ছে যে একটা দাবড়ানি দিবে। কিছুটা ওই যে হাঁসকে ভাত খাইতে দিছিলাম, তো ওইগুলো পড়েছিল, ওগুলাই খাচ্ছে। পাশে পুঁই শাকের পাতা অনেক হয়েছে, অনেক সুন্দর সুন্দর পাতা, আমার কাছে দেখতে অনেক বেশি ভালো লাগে। এটার ভিতরে তো অসংখ্য আছে, এটা অবশ্য তুলবো আগামীকালকে।